বাবার বাড়ির মতো আরাম এবং শান্তির জায়গা দ্বিতীয় আর কোনোটিই নেই, কথাটি আসলেই সত্য প্রমাণিত। তো সকালবেলায় আম্মু নাস্তা দিয়ে গেল পরোটা, ডিম পোচ এবং হচ্ছে জিলাপি। জিলাপি কয়েকদিন আগে আব্বু এনেছিল, ওইটা খেয়েছি, শেষ হয়েছে। তো আজকে এনেছে হচ্ছে রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য। রুটি বা পরোটা দিয়ে জিলাপি কিন্তু অনেক ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে, আব্বুরও সায়নারি তো খায়, তো ওদের দেখাচ্ছিলাম, তো ওদের আগে খাইয়ে দিব, পরে আমি খেয়ে নিব। বাবার বাড়ি আসলে তো নাস্তা বানানোর কোনো টেনশন থাকে না বা কোনো কিছুরই কোনো টেনশন থাকে না। সকালবেলা প্রত্যেকদিন আম্মু এরকম নাস্তা তৈরি করে দিয়ে যায়, শুধু নাস্তা না সব খাবারই। তো এখানে আমি ভর্তা নিয়ে এলাম, মৌসুম ভর্তা যেটা বানিয়েছিলাম। ভর্তা আমার এত পছন্দ যেটা আমার সব দিয়ে খেতেই অনেক ভালো লাগে। তো আমি পরোটা, ডিম আর ভর্তা একসাথে মিশিয়ে খেয়ে নিচ্ছি। পিঠা খেতে চেয়েছিলাম, তো আমি ওইখানে চালের গুঁড়ি করে এনেছে, তারপরে বেল এনেছে, এই যে সিম এনেছে, শীতের সিমের আমি অনেক পছন্দ করি। তারপরে এই যে ধনিয়া পাতা ফ্রেশ এনেছে, তরকারিতে ধনিয়া পাতা এখন দিলে কিন্তু অনেক ভালো লাগে। সরিষার তেল, কাঁচামরিচ, তারপরে তেল, গুড়, এটা হচ্ছে হাঁড়ি গুড় পিঠা বানাবো তাই। আর সায়নারদের জন্য দুটো কোলবালিশ বানিয়েছিল, কোলবালিশের জন্য কোলবালিশের কভার, দুইটা নারিকেল আর হচ্ছে বেল। ওই দিন বেল খেতে পারছিলাম না, শক্ত ছিল, তাই তিনটা গাছ পাকা বেল নিয়ে এসেছে। তো আম্মু বললো যে বেলটা এখনই ভর্তা করে খাও, খুব ভালো লাগবে। আর বেলটা আসলে গাছ পাকা ছিল, যদিও কালারটা একটু এরকম ছিল, কিন্তু খুব মিষ্টি ছিল, মজার ছিল। তো বেলের ভর্তা বানানোর জন্য সবই আমি এখানে নিয়ে নিয়েছি, চিনি, লবণ, ধনিয়া পাতা, কাঁচামরিচ। বেলের ভর্তাটা এভাবে সিম্পল করে বানালেই খুব ভালো লাগে। কাঁচা বেলের এরকম ভর্তা আমি অনেক পছন্দ করি, এই কারণে আম্মু সবসময়, আম্মু বা আব্বু যখনই বাজারে যায় বা আশেপাশে যায়, আমার পছন্দের জিনিসগুলো এরকম নিয়ে আসে, বা সবসময় যাওয়ার আগে আমাকে লিস্ট ধরিয়ে দেয় যে লিস্ট তুমি করো, কী কী লাগবে। তো এই যে বেলের ভর্তাটা বানাচ্ছি, এটা কিন্তু খুবই মজা হয়েছিল খেতে, খুবই ভালো লেগেছিল। তো এই যে ভর্তাটা এরকম হয়েছে দেখতে। বাবার বাড়ি আসলে কোনো টেনশনই হয় না, বাচ্চাদের নিয়ে কোনো টেনশন নেই, আমারও কোনো কাজ টাজ করতে হয় না, সব তো আম্মু আব্বুই করে। সারাদিন বাচ্চাদের সামলানো, সময় দেয়া, বাচ্চাদের নিয়ে এদিক সেদিক ঘুরতে যাওয়া। ওরা ওর নানু বাড়ি গেলে বিভিন্ন সময় ঘুরতে পারে, নানা বা নানু ওদের নিয়ে বের হয়, এখানে যায় সেখানে যায়, খুব ভালোই সময় কাটে, এটা সেটা খাওয়া ঘোরা। তো সায়ন এখানে পাখি আর্ট করেছে, এটা আবার রঙও করলো। তো আর্ট করতে খুবই পছন্দ করে, আমাকে বললো এটা ময়ূর আর্ট করে দিতে, তো আমি এখানে আর্ট করে দিলাম, আরও কালার করেছে। তো এখানে আম্মু আবার ডায়েরি বের করেছে। তো ডায়েরি আমার খুব পছন্দের একটা কাজ ছিল, ডায়েরি জমানো। অনেক ডায়েরি জমিয়েছি, অনেক ডায়েরি আছে। তো এগুলো একটু দেখছিলাম উপর থাকতে থাকতে কয়েকটার মধ্যে একটু দাগ পড়ে গেছে, তো এগুলো রোদে দিব, আমি কিছু ডায়েরি নিয়ে যাব, এই কারণে এই ডায়েরিগুলো আম্মু বের করে দিল। আমার থেকে বেশি আম্মুর সব কিছু মনে থাকে যে এটা না করবা ওইটা না করবা। আর আজকে গ্যাস একদমই ছিল না, যার কারণে রাইস কুকার রান্না করতে হচ্ছে। এখানে তেলাপিয়া মাছ দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে রান্না করা হচ্ছে। এখানে বাচ্চাদের জন্য দুইটা কুলবালিশ বানিয়ে আনলো। এর আগে চারটা কুলবালিশ বানিয়েছিল, তার আগে চারটা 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 আটটা কুলবালিশ আমাদের বাসায় পাঠিয়ে দিয়েছিল। এখন এই যে বাসায় দুইটা ছিল, আরও দুইটা বানিয়ে আনলো।
কারণ কোলবালিশ ছাড়া ওরা মানে ঘুমাতে পারে না, ওদের অভ্যাস হয়ে গেছে। তো দুইটা আবার নতুন করে বড় করে বানিয়ে আনলো। আর এই যে সায়ান ওর নানার সাথে একটু বাজারে গিয়েছিল, আর ঈদ বিকেলবেলা ঘুমিয়ে যায় তাই যেতে পারেনি। তো ওদের নানা এই যে দুইটা ক্যান্ডি এনেছে, সুগার ক্যান্ডি বড় সাইজের। আর এই যে সায়ান ট্রেন এনেছে, প্রত্যেক দিনই বাজারে যেয়ে যেয়ে প্রত্যেক দিন খেলনা আনবে। এর আগেও ব্লগে শেয়ার করেছিলাম যে রিমোট কন্ট্রোল গাড়ি এনেছে, আরও অনেক ট্রাক ট্রাক অনেক এনেছে। তো আজকে এই যে বুলেট ট্রেনটা এনেছে, না করলাম যে প্রত্যেকদিন এরকম খেলনা না কিনতে, আর প্রত্যেকদিন আব্বুর সাথে বাইরে যায়, সেটা কি যে খায় আল্লাহ জানে। আমি তো বাইরের জিনিস বাসায় থাকলে একদম বাচ্চাদের খাওয়াই না, একটু পর পরই শুধু বাইরে যাবে। সায়ন আর দুজনে কতক্ষণ পর পর বাইরে যায়, কতক্ষণ পর দেখি গায়েব, এখানে নেই সেখানে নেই, দোকানে যে কিছু খায় কিনা তাও জানি না, বললে তো নাই করে। আবার এই যে যে খেলনা কিনে নিয়ে আসবে একটার পর একটা। তো যাই হোক, খেলনা কিনে ট্রেন কিনে সে অনেক খুশি। তো এই যে এটা সেট করা হয়ে গেছে, এখন এটা চালিয়ে দেখতে বললাম, এটা আর চেক করে আনা হয়নি। তো এই যে ও চালাতেও দিবে না, এত এক্সাইটেড যে ও এখন হাত দিয়ে চালাবে। তো এটাই দেখছিলাম, ট্রেনটা খুব সুন্দর। তো ওরা দুজনই অনেক খুশি হয়েছে, দুইজনই এখন এটা দিয়ে খেলা করবে। আর এই যে এখানে ছিল হচ্ছে নান রুটি, আর হচ্ছে এখানে হচ্ছে চিকেনের একটা ভুনা টাইপের ছিল, তো এটা এখন ওরা খাবে। নানু বাড়ি আসলে ওরা অনেক খুশি থাকে, বা নানু বাড়িতে আসার জন্য আসলে পাগল থাকে, কারণ এই যে সবগুলো ইচ্ছা ওদের পূর্ণ হয়, ঘুরতে ফিরতে যেতে পারে, আদর ভালোবাসা পায়। বাচ্চারা যেখানে আদর ভালোবাসা পায় সেখানেই তো যাওয়ার জন্য পাগল থাকে। এখানে আমিনা এসেছিল, আমার মামাতো বোন, ছোট মামাতো বোন। তো ওর সাথে এই যে সায়ন আর ইদ্রা খেলা করলো কতক্ষণ। এখন মোটর সাইকেলে বসে আছে তিনজনই। মোটর সাইকেলে সায়ান প্রত্যেকদিন বসবে আর চাবি নিয়ে এটা অন করবে, লাইট জ্বালাবে, হর্ন দিবে, এটা ওর মানে কাজ হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা ভিটামিন ওষুধ, এটা হচ্ছে আবু বাজারে গিয়েছিল আনার জন্য, আবু বাজারে গিয়েছিল ওই খেলনা আনার জন্য। পরে বললাম এই ওষুধটা শেষ, ওই সময় মনে ছিল না, তো এই ওষুধটা আবার বাজারে গিয়ে নিয়ে এসেছে।